বিজয় দিবস কুচকাওয়াজের মহড়া চলছে আলীকদম উপজেলা পরিষদ মাঠ চত্বরে। সুপ্রিয় সুধীবৃন্দ, আগামীকাল মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন হবে আলীকদম উপজেলায়। তারই পরিপ্রেক্ষিতে আলীকদম উপজেলা পরিষদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে বিজয় দিবসের মহড়া। বিভিন্ন বিদ্যালয়ে সামনে আসছে বিভিন্ন বিদ্যালয়ের মহড়া আমরা দেখতে পাচ্ছি। আমাদের সামনে মার্চ পার্চ করে অতিক্রম করছে Alikadam cantonment public school and কলেজের শিক্ষার্থীরা। চমৎকার ভাবে তারা এগিয়ে চলেছে। এরপরে আসছে আলীকদম সরকারি উচ্চ বিদ্যালয়ের মার্চ পাস্ট দল। তারা এই মুহূর্তে সালাম জানিয়ে এগিয়ে চলছে। বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় সহ মাদ্রাসা এবং সামরিক বাহিনীর সদস্যরা রয়েছেন। আলীকদম ইসলামিয়া দাখিল মাদ্রাসা প্যারেড দল মার্চ পার্চ করে এগিয়ে চলেছে। এরপরে আসছে আমরা দেখতে পাচ্ছি আলীকদম বালিকা উচ্চ বিদ্যালয় দল, স্কাউট দল, তারা সামনে এগিয়ে চলছে মার্চ পার্চ করে। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন এরপরেই আসছে আবাসিক উচ্চ বিদ্যালয় দল রেফার রেফারপাড়া থেকে। তার পিছনেই চমৎকার মার্চ পার্চ করে এগিয়ে যাচ্ছে আমাদের নয়াপাড়া ইউনিয়নের নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বালক দল। অত্যন্ত চমৎকারভাবে তারা এগিয়ে চলছে। এরপরে রয়েছে অসতী ত্রিপুরাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় দল, তারা মার্চ পার্চ করে সামনে এগিয়ে চলছে। আসছে আলীকদম আদর্শ সর্ব আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় দল। আদর্শের পরেই আমরা দেখতে পাচ্ছি আহ আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় দল এগিয়ে চলছে। চমৎকার আয়োজন করা হচ্ছে উপজেলা পরিষদের পক্ষ থেকে। আহ বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে বিভিন্ন আয়োজন আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে মার্চ পাস করে এগিয়ে চলছে চম্পটপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় বালক দল। আহ আলীকদম উপজেলা পরিষদ চত্বর থেকে শিক্ষার্থীদের চমৎকার মহড়া আমরা আজকে উপভোগ করলাম। সকলকে সে পর্যন্ত ধন্যবাদ। আগামীকাল সকালে এই মাঠেই বিজয় দিবস দু হাজার পঁচিশের অনুষ্ঠান উপভোগ করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। আয়োজনের প্রস্তুতি প্রায় শেষের দিকে। আলীকদম উপজেলা পরিষদ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে মহান বিজয় দিবস দু হাজার পঁচিশের বর্ণাঢ্য আয়োজন, সাথে রয়েছে বিজয় মেলা। আশা করছি বিজয় দিবসের আয়োজন সফলভাবে অনুষ্ঠিত হবে। ধন্যবাদ।